ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় স্বামী নির্বাণানন্দ মহারাজের স্মৃতিচারণায় শ্রী শ্রী মায়ের কথা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে ব্রহ্মচর্যের পর শ্রী শ্রী মায়ের আশীর্বাদ নিতে উদ্বোধনে গিয়েছি। তখন মায়ের ঘরের সামনে এখনকার মতো বড় বারান্দা ছিল না। সিঁড়ি দিয়ে উঠে কেবল এক ফালি চওড়া বারান্দা। নিচের উঠোনটি তখন বড় ছিল। মাকে প্রণাম করতে তিনি একটু ভজন শোনাতে বললেন। নিচের উঠোনে শতরঞ্চি পেতে বেশ কয়েকটি ভজন গাইলাম। মা খুশি হয়ে প্রসাদ পাঠিয়ে দিলেন। মঠে ফেরার সময় মাকে প্রণাম করতে গেলে মা মাথায় হাত দিয়ে খুব আশীর্বাদ করলেন। উনিশশো পনেরো সালের মার্চ এপ্রিল হবে। আমি তখন মহারাজের সেবায় বেলুড় মঠে রয়েছি। দেখতাম আমার বয়সী অনেক সাধু ব্রহ্মচারী মহারাজের অনুমতি নিয়ে তপস্যায় যেতেন। হিমালয় বা অন্য কোথাও বছর খানেকের জন্য তপস্যা করে আবার ফিরে আসতেন। আমিও একদিন মহারাজের কাছে গিয়ে তপস্যার অনুমতি চাইলাম। তিনি তৎক্ষণাৎ বললেন, তুই তাহলে এখানে কি করছিস? এই যে সেবা করছিস, এ তপস্যার চেয়ে ঢের বেশি হচ্ছে। তোর আর কোথাও যাবার প্রয়োজন নেই। কিন্তু তা সত্ত্বেও আমি যখন বারবার পীড়াপিড়ি করতে লাগলাম, তখন তিনি আমায় মহাপুরুষ মহারাজের কাছ থেকে অনুমতি নিতে বললেন। মহাপুরুষ মহারাজ আমার কথা শুনেই বললেন, তুই কি পাগল হয়েছিস? আর কোথায় যাবি তপস্যা করতে? এই যে মহারাজের সেবা করছিস, এতেই সব জানবি। আমি তবুও জোর করতে লাগলাম। তখন তিনি বললেন, আচ্ছা, বাবুরাম মহারাজের কাছে যা, তিনি অনুমতি দিলে তবেই যাবি। বাবুরাম মহারাজের কাছে এবার আমি গেলাম। আমার নিবেদন শুনে তিনিও একই উত্তর দিলেন, তবে আরও জোরের সঙ্গে বললেন বললেন তুই কি সত্যি সত্যি পাগল হলি সূর্যি? দেখছিস না ঠাকুর রয়েছেন মহারাজের ভিতরে? আর কোথাও গেলে কি তুই ভগবানের মানসপুত্রের সাক্ষাৎ সান্নিধ্য পাবি?
কিন্তু আমি তবুও জেদাজেদি করতে থাকলে তিনি বললেন, ঠিক আছে, উদ্বোধনে মা আছেন, মা যদি অনুমতি দেন যাবি। প্রথমে কালীঘাটে গিয়ে মা কালীকে পুজো দিবি, তারপর মায়ের কাছে যাবি আশীর্বাদের জন্য। জানবি কালীঘাটে যিনি আছেন আর বাগবাজারে যিনি আছেন তাঁরা এক। কালীঘাট মন্দিরে প্রণাম করে উদ্বোধনে পৌঁছালাম। দেখলাম মায়ের দর্শনার্থীদের সারিতে আমি শেষ ব্যক্তি। দূর থেকে দেখছি মা মুখের উপর ঘোমটা টেনে বসে আছেন আর যেই প্রণাম করছে তাকেই আশীর্বাদ করছেন। অবশেষে আমার পালা এলো। অন্য সব ভক্ত তখন চলে গেছে। পায়ে মাথা দিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করে যখন উঠে দাঁড়ালাম, তখন দেখি মা ঘোমটা সম্পূর্ণ খুলে ফেলেছেন। খুব হেসে আমাকে বললেন, এই মিষ্টিটা নাও বাবা, খাও। নিজের হাতে আমায় মিষ্টি প্রসাদ দিলেন। মাকে মঠের সব খবর দিলাম। শেষকালে আমার প্রার্থনার কথা জানালাম। সব শুনে মা বললেন, বাইরে গিয়ে কঠোরতা করা ঠাকুর পছন্দ করতেন না বাবা। তাছাড়া মঠ ছেড়ে, রাখালকে ছেড়ে তুমি কোথায় তপস্যা করতে যাবে? রাখালের সেবা করছো, তাতেই কি সব হচ্ছে না? কিন্তু আমি বাচ্চা ছেলের মতো তার অনুমতি আর আশীর্বাদের জন্য আবদার করতে লাগলাম। আমাকে নাছোড় দেখে শেষে মা বললেন, আচ্ছা তুমি তপস্যায় যেতে পারো, কাশীতে যেতে পারো, তবে আমাকে একটা কথা দিতে হবে। ইচ্ছে করে অনর্থক কঠোরতা করবে না। যদি পথে অযাচিতভাবে কোনো সাহায্য পাও তা নেবে। কাশীতে তপস্যা করার সময়েও যদি তোমাকে কেউ কিছু দেয় তাও নেবে। সেবাশ্রমে থাকবে, আর খুব ইচ্ছে হলে বাইরে মাধুকরী করে খেতে পারো। কাশী বাসও হবে আর তপস্যাও হবে। আমি মাকে কথা দিলাম, তবে তার অনুমতি চাইলাম পদব্রজে কাশী যাওয়ার। মা অনুমতি দিলেন, তবে পায়ে হেঁটে যাওয়ার কথাটা যে তার মনঃপুত হয়নি তাও বুঝলাম। তারপর মাকে প্রণাম করে তার অজস্র আশীর্বাদ নিয়ে খুশি মনে মঠে ফিরলাম। মহারাজ, মহাপুরুষ মহারাজ বাবুরাম মহারাজকে সব বললাম।
আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।